এই যে কেমন আছো সবাই? পাল দাদার আরও একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। মুর্শিদাবাদ জেলার কান্দি ব্লকের একদম দক্ষিণ প্রান্তে একটি গ্রাম যার নাম সোনারুন্দি, আর এই হলো সেই সোনারুন্দি রাজবাড়ি। আজ আমরা এসেছি এখানে এই ভাগ্নের বিবাহ উপলক্ষে, আর এই হলো আজকে আমাদের ট্যুরিস্ট গাইড। তাই আজকে আমি তোমাদের এই রাজবাড়ি ঘুরিয়ে দেখাবো আর এই রাজবাড়ির একটা ছোট্ট ইতিহাস তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো শেষ অবধি। আগে এই সোনারুন্দি গ্রামকে বনোয়ারিবাদও বলা হতো, তার কারণ এখানকার রাজাদের গৃহবিগ্রহ বনোয়ারি দেবের নাম থেকে এই নাম নেওয়া। বনোয়ারিবাদ রাজবংশের প্রতিষ্ঠাতা ছিলেন নিত্যানন্দ দালাল। তারা জাতিতে তাঁতি ছিলেন। নিত্যানন্দের বাবা জগমোহন দালাল এই সোনারুন্দি গ্রামেই বাস করতেন। 1750 খ্রিস্টাব্দে সোনারুন্দিতে নিত্যানন্দের জন্ম হয়। তিনি খুব খুব ট্যালেন্টেড ছিলেন, আজকালকার ছেলেদের মতো নয় যে FUTURE ফিউচারকে ফুটুরে বলবে। তার আরবি, পার্সি ও উর্দু ভাষায় হেব্বি জ্ঞান ছিল। অল্প বয়সে তিনি ঘর ছেড়ে পালিয়েছিলেন বৃন্দাবনে। সেখান থেকে তিনি চলে যান দিল্লি। বাদশাহের দরবারে কোনো রকম একটা চাকরি জোগাড় করেছিলেন। তার ফার্সি ভাষার জ্ঞান থাকার কারণে সেই সময় মুঘল বাদশাহ দ্বিতীয় শাহ আলমের সাথে ভালোই বন্ধুত্ব হয়ে যায়, একেবারে গভীর ফ্রেন্ডশিপ, অনেকটা শোলে সিনেমার বীরু ও জয়ের মতো। তারপর বাদশাহ শাহ আলম নিত্যানন্দের পার্সি লেখাপড়ায় খুশি হয়ে তাকে নিজের কাছেই মীর মুন্সি পদে নিযুক্ত করেন। সম্রাট তাকে দানেশবন্দ উপাধিও দিয়েছিলেন। তারপর শাহ আলম তাকে মহারাজা উপাধি দিয়ে ৭,০০০ মনসবদার পদে নিযুক্ত করেন। তারপর তার নাম হয়ে যায় মহারাজা নিত্যানন্দ দানেশবন্দ আমির উল মুল্ক আজমাত উদ্দৌলা সাফদার জং। উফ বাপরে, নাম বলতে বলতে আমার দাঁত খুলে গেল। তখনকার দিনে কূটনৈতিক ও রাজনৈতিক ষড়যন্ত্রে মারাঠা আক্রমণের এক সময় বাদশাহ শাহ আলম দিল্লি ত্যাগ করে এসে আশ্রয় নেন বর্ধমান রাজের কাটোয়া এলাকাতে। সেই সময় নিত্যানন্দ শাহ আলমের সুপারিশেই এই সোনারুন্দি এলাকাতেই জমিদারি লাভ করেন। নিত্যানন্দ মহারাজ তখন এই সোনারুন্দি গ্রামেই পূর্ব প্রান্তে তার রাজবাড়ি নির্মাণ করেছিলেন 1808 খ্রিস্টাব্দে। নিত্যানন্দের ছিল তিন ছেলে, জগদীন্দ্র বনোয়ারিলাল বাহাদুর, জগদীন্দ্র বনোয়ারি গোবিন্দদেব বাহাদুর আর আজমদ্দৌল্লা বনোয়ারি কিশোর বাহাদুর। বড় ছেলে লাল বাহাদুর 1808 খ্রিস্টাব্দে মেজ ভাইকে সব সম্পত্তি ছেড়ে দিয়ে বৃন্দাবন চলে গেছিলেন। ছোট ভাই কিশোর বাহাদুর 1878-এর আগেই মারা যান। তার স্ত্রী জীবিত ছিলেন, তিনিও মৃত্যুর আগে মেজদাদা গোবিন্দকে সমস্ত সম্পত্তি লিখে দিয়ে যান। অদ্ভুত কারুকার্য করা এই প্রাসাদ একসময় বহু লোকের সমাগম হতো, আজ শুধুই ধ্বংসাবশেষ।
রাজবাড়ির এই লাগোয়া পুকুরে আগে নানান রকম মাছ পোষা হতো, তবে তা খাওয়ার জন্য নয়। আজও সেই পুকুরে বড় বড় মাছ দেখতে পর্যটকরা আসে। এই মাছ যে ধরার চেষ্টা করে বা যে ধরে তার পরিণাম হয় মৃত্যু। স্থানীয়দের মুখে শোনা যায় কেউ একজন এই মাছ ধরতে গেছিল, সে নাকি মুখে রক্ত উঠে মারা যায়। পর্যটকদের দেওয়া বিস্কুট ও নানান খাবার খেয়ে মাছেরা এখন দিব্যি আছে।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে পরের ভিডিওয়। বাই।